আসসালামু আলাইকুম। চলে আসলাম কুষ্টিয়া পাম্পে তেল নেওয়ার জন্য। তো আজকে এই পাম্পের পরিবেশটা আপনাকে দেখানোর চেষ্টা করব। পাম্পটা আসলে অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, তেল নেওয়ার সুব্যবস্থা, সব কিছু সুব্যবস্থা আছে এখানে। তো সেটা আপনাকে আজকে দেখানোর চেষ্টা করবো। আর আজকে যাচ্ছি পটুয়াখালী তালতলিতে। আমার আবারও ভুল হচ্ছে, এটা পটুয়াখালী না, এটা হচ্ছে আমতলি তালতলি, মানে হচ্ছে বরগুনা জেলার ভিতরে। পটুয়াখালী লাইন হয়ে যেতে হয়, এই জন্য আমি মাঝে মাঝে গোল্লায় ফেলি। তো যাই হোক, তালতলিতে যাচ্ছি, আর যাওয়ার পথে আবার দেখাবো। আজকে পাম্পের থেকে তেল নিচ্ছি, আসেন আপনাদেরকে দেখাই আজকে পাম্পের এই পরিবেশটা। যারা এই রোডে চলাফেরা করেন তারা আসলেই জানেন এই পাম্পের পরিবেশটা কেমন, আর যারা চলেন না তাদের জন্য, অনেকে দেশের বাইরে আছে, যারা বাংলাদেশের এই পরিবেশ সম্পর্কে জানেন না, দেখেননি, দীর্ঘদিন দেশের বাইরে আছেন, তাদের জন্য যে পাম্পটার পরিবেশ কেমন লাগলো আমার প্রবাসী ভাইয়েরা যারা আমাকে দেখেন, আমাকে ফলো করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই পাম্পটা। আপনাদেরকে দেখানোর, পুরোটা দেখানোর চেষ্টা করবো। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আপনাদেরকে ধন্যবাদ, সাথে থাকেন, দেখতে থাকেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান। এই যে বিল্ডিংটার এখানে ব্যবস্থা আছে ড্রাইভারদের জন্য ওয়াশরুম, নামাজের স্থান, রেস্ট করার ব্যবস্থা, গোসলখানার ব্যবস্থা, সব কিছুর ব্যবস্থা এই বিল্ডিংয়ে আছে। আমরা চালক ভাইয়েরা যারা আছি আসলে এখানে গোসল করতে পারি, সুন্দরভাবে ওয়াশরুম ব্যবহার করতে পারি। আসলে অনেক সুন্দর পরিবেশ, সেটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে এখানের পরিবেশটা আসলে অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক সাজানো গোছানো, আসলে দেখার মতো। বাংলাদেশের অন্য অন্য জায়গায় অনেক রাস্তায় মহাসড়কে পাম্পে যায়, আসলে এরকম পরিবেশ খুব কম দেখা যায়। আসলে সত্যি ভালো লাগে এরকম পরিবেশ দেখলে। আর আশা করি বাংলাদেশে প্রত্যেকটা পাম্পে এরকম পরিবেশ হয়ে যাবে, আমাদের চালক ভাইয়েরাও আর অনেক আরাম এবং সুন্দরভাবে ডিউটি করতে পারবে। সবার সাথে থাকেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন বর্তমান আছি কুষ্টিয়া পাম্পে, তেল নিচ্ছি। এটা হচ্ছে কুষ্টিয়া স্টোরেজ ফিলিং স্টেশন চার নাম্বার। এখানে পরিবেশটা আসলে অসাধারণ। আমাদের কুষ্টিয়া জেলায় এত সুন্দর একটা পাম্প আছে, হয়তো অনেকেই জানেন না। বাংলাদেশে অনেক ট্রাক ড্রাইভার ভাইরা আছেন, এদিকে হয়তো তারা আসেন না। আসলে এই পাম্পটা আসলে অনেক ভালো, পরিবেশটা অনেক সুন্দর। আমার পিছনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ওয়াশরুম, রেস্টরুম, নামাজের ব্যবস্থা, অনেক সুন্দর ব্যবস্থা এখানে। আর তেল নেওয়ারও অনেক সুব্যবস্থা আছে, আমিও তেল নিচ্ছি। আর আজকে যাচ্ছি হচ্ছে কুষ্টিয়া মরিয়ম সুপার শিট থেকে, রেজাল ভাইয়ের কাছ থেকে সিমেন্ট শিট লোড করছি, যাচ্ছি পটুয়াখালী, সরি এটা পটুয়াখালীর ভিতরে না, এটা হচ্ছে বরগুনা। আমি মাঝে মাঝে গোল্লায় ফেলি, মানে পটুয়াখালী লাইন ধরে যেতে হয়, তো এটা হচ্ছে বরগুনা তালতলিতে। তো ওখানে অ্যালবেস্টার লোড করবো, দিক থেকে আবার ধান লোড করবো ইনশাল্লাহ।
ভিডিওটা বন্ধ করতে হচ্ছে, এই যে গান বাজছে, এর জন্য আমার কপিরাইট চলে আসবে। আবার পরে কথা বলবো, সাথে থাকেন। এসে দাঁড়ালাম হচ্ছে চৌরাস লাহিনী বটতলা মোড়ে দাঁড়াইছি, এখানে বিমান মোড়ে আর কি, কুষ্টিয়া। আসলে ওই সময় কথাটা শেষ করলাম পাম্পের থেকে এই কারণেই, মানে পিছনে গান বাজতেছিল পাম্পে, পিকনিক হচ্ছে, এই গানের সাউন্ডটা আসলে ভিডিওতে কপিরাইট নিচ্ছে, বিভিন্ন অসুবিধা। একটা ফেসবুক পেজ কিংবা কি ইউটিউব চ্যানেল চালাইতে হলে এরকম অনেক কিছু মানতে হয়, খুব অসুবিধা মাঝে মাঝে। এই জন্য ভিডিওটা শেষ মানে ওখানে শেষ করেছিলাম। তো যাচ্ছি আলহামদুলিল্লাহ পটুয়াখালী তালতলিতে, অনেকবারই গেছি অ্যালবাসটা নিয়ে, ওখানে ট্রিপটা হয়, ওখান থেকে ধান হয়, এই জন্যে। আর আনিসুরকে পাঠাইছিলাম একটু ভাজা কিনে আনার জন্য, মানে খিদা লাগছে, এই জন্যে কি নিয়ে আসলি?
নিয়ে আইছি পেঁয়াজি নিয়ে আইছি, বেগুন নিয়ে আইছি, আচ্ছা গেল আলু নিয়ে আইছি।
এই খায় ঠিক থাকতে পারবো তো আমি রাতেবেলা? যাই হোক, আপনারা সাথে থাকবেন। রাতে আবার একটা তিনশো সাড়ে তিনশো কিলোর মতো একটা লম্বা সফর, রাস্তায় আবার কোথায় দাঁড়াচ্ছি সেগুলো দেখাবো। আর এই সফরেও আবার ইনশাল্লাহ ওখান থেকে ধান লোড করবো। তা সবাই সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, on the way three sixty Facebook page এবং ইউটিউব চ্যানেল দুটো একই নামে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাথে থাকেন এবং এত বেশি সাপোর্ট করেন। আপনার সাথে থাকবেন পুরোটা সময় ইনশাআল্লাহ। যেহেতু পটুয়াখালী, সরি আবারও ভুল হচ্ছে, বরগুনা তালতলি যাচ্ছি। আমতলির যে ট্রান্সপোর্ট জুলাস কাকা, ভাবলাম ওনার সাথে যাওয়ার আগে কথা বলে রাখা উচিত। তা ফোন দিয়ে দেখি উনি কি বলে, লাইনে থাকেন দেখি ওনাকে ফোন দিই। দুই হাত দিয়ে ধর ভিডিওটা, ক্যামেরাটা দুই হাত ফোন দিই, উনি ওয়েটিং এ আছে, ওয়েটিং এ আছে, কথা বলতেছে অন্য কোথাও ফোন। ট্রান্সপোর্ট তো সারাদিন ফোন আসতেই থাকে। তালতলির দিক দুই হাত দিয়ে ধর, ফেলা, ওটা ফেলা হচ্ছে ফেলা।
এই তো তালতলি যাচ্ছি, ওনার সাথে কথা বলে রাখাটাই উচিত, যেহেতু ওদিক থেকে ধান হচ্ছে। এখন ওখানে যে ব্রিজটার সমস্যা, সেটাও তো একটা মুসিবত। আমি তো যেতে চাইনি ওই ওই রোডে ব্রিজের সমস্যা ছিল, একটা ভিডিওতে দেখাইছিলাম, তা শুনলাম ব্রিজে কাজ করে দিছে।
কথা বলেন না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, আমি শাওন আসতেছি, আমি তালতলি মাল নামাবো, বুঝলেন? জি কাকা। এখন তাহলে খবর খবর দিয়ে ওদিক দিয়ে কি অবস্থা না অবস্থা, ওভার নিলে মেন রাস্তা, ওভার নিলে মেন রাস্তার দিকে নেবো, ওভার নিলে মেন রাস্তার দিকে নেবো। যাই হোক, উনি যেতে বললো, তালতলির থেকে ধান আছে, আর যদি ওভার নিই তাহলে মেন রাস্তার দিকে নেবো, তালতলির দিকে নিবো না। সেটা ওখানে দিয়ে কি করতেছি সেটা আবার আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো ভিডিওটা শেষে, আর একটা ভিডিওতে। সেই সময় আপনার সাথে থাকবেন, যেহেতু দিকে মার্কেট ভালো আছে, যাই আলহামদুলিল্লাহ, সাথে থাকেন, দেখতে থাকেন। কুমারখালী পার হচ্ছে। আসলে আজকে রাতের সফরটা শরীরটা ভালো যাচ্ছে না, এই জন্য ভিডিওটা আর বেশি বড় করব না। মন মানসিকতা ভালো নেই, একটু অন্যদিকে মন মানসিকতা পেরেশানিতে আছি। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি। আর এখনকার সময় শীতের মৌসুম, রাতের বেলা প্রচুর কুয়াশা পড়ে। চালক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই খুব সাবধানে সতর্কতার সহিত গাড়ি চালাবেন। রাস্তায় প্রচুর কুয়াশা থাকে, আর অবশ্যই অবশ্যই হেডলাইট সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনেই ব্যবহার করবেন, কারণ হেডলাইটের কারণে সামনের ড্রাইভারের দেখতে অসুবিধা হয়, তখন দুর্ঘটনার বড় শিকার হয়। যেহেতু রাস্তায় কুয়াশা থাকে, অবশ্যই সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবহারটা ভালোভাবে করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবসময় পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। অনেকেই আছেন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেশি বেশি সাপোর্ট করুন। আমি দেখাবো বাংলাদেশ ট্রাক ড্রাইভারের জীবনযাপন, আমার জীবনযাপন, বাংলাদেশ মহাসড়কের পরিবেশ, আর সব কিছু দেখার জন্য অবশ্যই কিন্তু পুরো সময় পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখাবেন নতুন পরে আর একটা ভিডিওতে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।